প্রায় চল্লিশটি মাটির প্রতিমা ভাঙচুর করল দুষ্কৃতীরা, এলাকায় উত্তেজনা। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিশ্ব হিন্দু পরিষদ। শুক্রবার রাতে তমলুক থানার গণপতি নগরে হলদিয়া মেচেদা একশো ষোলো বি জাতীয় সড়কের ধারে উত্তর নারকেলদা হাটের কাছে রাতের অন্ধকারে কয়েকজন দুষ্কৃতী একটি মৃৎশিল্পালয়ে হামলা চালায়। অনিল চাকরার ঠাকুর তৈরির কারখানার ঘটনা, যেখানে একাধিক লক্ষ্মী ও কালী প্রতিমা তৈরি হচ্ছিল। লক্ষ্মী ঠাকুর ও কালী ঠাকুরের প্রায় চল্লিশটি মূর্তি ভাঙা হয়েছে বলে অভিযোগ। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত নিমতৌড়িতে হাই রোড সংলগ্ন গণপতি নগরের ঘটনায় উত্তেজনা ছড়ায়। এই অভিযোগে জাতীয় সড়কের কাছে নিমতৌড়ির ডিএম অফিসের সামনে পথ অবরোধ করল বিশ্ব হিন্দু পরিষদ। প্রায় এক ঘন্টা ধরে বিক্ষোভ চলে। শেষে পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভ উঠে যায়। প্রতিমা ভাঙার ঘটনায় নিন্দা জানানো হয়েছে।
যে সাংগঠনিক জেলা আছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা তমলুক যে হেডকোয়ার্টার, ডিস্ট্রিক্ট কোয়ার্টার, এখানে উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের গণপতিনগর গ্রাম। আমরা এখানে বারবার সনাতনীদের আক্রমণ হতে দেখেছি, গত বছরও আমরা দেখেছিলাম এবং তার আগেও এই ঘটনা ঘটেছে। এখানে কিছু দুষ্কৃতিকারী আছে, তারা বারবার সনাতনীদের উপর আক্রমণ করে। গতবার কালী পুজো গতবার গত বছর কালী পুজোতে একটা জায়গাতে শুভেন্দুবাবুর আসার কথা ছিল, আমাদের বিরোধী দলনেতা দোল উৎসবের একটা ঘটনা ছিল, সেখানেও এইভাবে মন্দিরকে মন্দিরে আগুন লাগানো হয়েছিল। সামনে আপনারা জানেন যে লক্ষ্মী পুজো এবং কালী পুজো। আমাদের এই গণপতি নগরের একজন ঠাকুরের মিস্ত্রি অনিল চাকরা, যার এই নারকেলদা মোড়ে ন্যাশনাল হাইওয়ের পাশে একটি ঠাকুর তৈরির কারখানা আছে। গত রাত্রিতে কিছু দুষ্কৃতিকারী এই কারখানাতে এসে প্রায় ষাট সত্তরখানা ঠাকুরের মূর্তি সহ ঠাকুরকে ভেঙে দিয়েছে এবং এইভাবে লক্ষ্মী ঠাকুর এবং কালী মূর্তি ভেঙে দিয়েছে। এইভাবে বারবার এই ঘটনা কেন ঘটছে? এবং সব থেকে আশ্চর্যের বিষয়, এই জায়গা থেকে এসপি অফিস এবং ডিএম অফিসের দূরত্ব প্রায় দেড়শো মিটার। এই দেড়শো মিটার বা দুশো মিটারের মধ্যে বারবার এই ঘটনা ঘটছে, অথচ পুলিশ প্রশাসন কোনো এক কারণে চোখ অন্ধ করে বসে আছে, চোখ বন্ধ করে বসে আছে। আমরা তীব্র ধিক্কার জানাই এবং অবিলম্বে যারা দোষী, যারা দুষ্কৃতী, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। তদন্ত করে তার যাতে যে সমস্ত ক্ষতি হয়েছে তার বিরাট ক্ষতি, কারণ কিছুদিনের মধ্যে লক্ষ্মী পুজো এবং কালী পুজো, তার যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণের দাবি করছি। এবং এই ঘটনা সারা পশ্চিমবঙ্গে দিকে দিকে ঘটছে, সেই জন্য পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ দাবি করছি। আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে সেই দাবি জানিয়ে আমরা আজকে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করলাম এবং পুলিশ প্রশাসনকে আমরা বললাম, আগামী দিনে যদি দুষ্কৃতিকারী গ্রেপ্তার না হয় আমাদের এই আন্দোলন আরও জোরদার হবে। আমরা এই জোরদার আন্দোলন করব এবং দিকে দিকে এর বিরুদ্ধে প্রতিবাদ আমরা ছড়িয়ে দেবো, সংগঠিত করব। তাই পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। সেই সঙ্গে অনিলবাবুর যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ দিতে হবে।
আমি আশিস মণ্ডল, বিরোধী দলনেতা, তমলুক পঞ্চায়েত সমিতি এবং কর্মী, ভারতীয় জনতা party।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।